আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে গিয়েছিলাম গৌরীপুর, কি কি কেনাকাটা করলাম, কি কি আমি একটা নিজের জন্য একটা থ্রি পিস নিলাম। ওকে, এই থ্রি পিসটা এখন আপনাদেরকে খুলে দেখাবো। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, পায়জামার কাপড়টার নিচে আপনার লেসের মতন আছে এটা। আর জামাটা কার কাছে কেমন লাগলো ফুল ভিডিওটা দেখেন A to Z, তারপরে বুঝবেন। তারপর আমি নিলাম বাচ্চাদের জন্য জুতা। আমার বড় মেয়ের জন্য এই জুতাটা নিলাম, আর ছোট মেয়ের জন্য এই জুতাটা নিলাম। এটা দুইটা, একটা হচ্ছে শিমুল আর একটা হচ্ছে হয়তো খেলনা, এটা কি নাম আপনার দোকানে নাম ছিল না, তাই বলতে পারবো না। তারপর দেখেন আমার এটা হচ্ছে উন্নাটা, যে জামার এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা অনেক গর্জিয়াসের ভিতরেই নর্মাল, অতিরিক্ত গর্জিয়াসও না, অতিরিক্ত নর্মালও না, মানে আমার কাছে ভালো লাগছে তাই কিনে আসলাম। তারপর দেখুন এটা হচ্ছে থ্রি পিসটা, মানে জামাটাকে, জামাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। দেখুন এই জামাটা হচ্ছে বুকের কাজ, এটা জামাটা অনেক কিউট। তারপর এটা হচ্ছে আমার ছোট্ট মেয়ের জন্য, এটা আপনার গৌরীপুর রুমা দোকান থেকে নিয়েছি, আর এটাও একই দোকান থেকে নিয়েছি। এটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য। পালটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আচ্ছা, কার কার ভিডিওটা ভালো লাগছে বা জামা কাপড়টি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার চয়েসগুলো কেমন, আর সবার চয়েস তো এক না, কারো ভালো কারো মন্দ।